আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি স্পেশালি হতে যাচ্ছে অনলি অন শিমুলের মূল নিয়ে। শিমুলের মূল অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। আবার কেউ কেউ আছেন রাস্তার ধারে অথবা কোথাও যারা ক্যানভাসার মানে কবিরাজ ফুটপাতে থেকে অনেকে হয়তো বা হালকা পাতলা খেয়েছেন। কিন্তু আজকের এই ভিডিওটি আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন কিংবা শোনেন, তাহলে আপনি চমকে যাবেন যে আসলে উদ্ভিদ জগতে যতগুলো ঔষধ উপাদেয় খাদ্য রয়েছে তার মধ্যে অত্যন্ত কার্যকারী হচ্ছে এই শিমুলের মূল। দেখেন, এই শিমুলের মূলটা আপনি কেন খাবেন, এই প্রশ্নটা থাকতে পারে। এই শিমুলের মূলের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম। বিশেষ করে যারা বার্ধক্য বয়সে এসে যাদের হাঁটু কিংবা জয়েন্টে বিভিন্ন ধরনের সময় ব্যথা হয়, অর্থাৎ ক্যালসিয়ামের অভাবের কারণে কিন্তু সেই সমস্যাগুলো হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যারা মানে পুরুষদের জন্য এই শিমুলের মূলের কোনো জুড়ি নেই। এই শিমুলের মূল পুরুষ ভাইরা যদি নিয়ম করে 5 থেকে 7 দিন কিংবা 15 দিন যদি আপনি খেতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। এখানে একটা বিষয় আমি পরিষ্কার করি, অনেক সময় বাজারে আমরা শিমুলের মূলের পাউডার কিনতে পাই অথবা অনলাইনে ফেসবুকে বিভিন্ন জায়গায় অ্যাডভার্টাইজিং করে এই পাউডারগুলো বিক্রি করে। তার থেকে কিন্তু এই শিমুলের মূলটা যদি আপনি খেতে পারেন, সেখানে কিন্তু আপনার কার্যকারিতা অনেক বেশি। এই কার্যকারিতাটা বেশি হওয়ার কারণটা কি আমি সেটাও ব্যাখ্যা করছি। দেখুন, এরকম শিমুলের মূলের কিছু গ্রেড রয়েছে। অনেক সময় অনেক শিমুলের মূল এরকম ছোট থাকে, আবার কোনো কোনো শিমুলের মূল এরকমের বড় থাকে। কিন্তু আমাদের কাছে এই যে শিমুলের মূলগুলো রয়েছে, এগুলোর মধ্যে একেবারে ব্যবহারযোগ্য, অর্থাৎ যতটুকু উপাদান এটার ভিতরে থাকা প্রয়োজন সেই গ্রেডটাই কিন্তু এখন এই আপনারা দেখতেছেন। কিন্তু পাউডার যদি আমরা কেউ সেবন করি, সেখানে কোন গ্রেড দিয়ে পাউডারটা আসলে তৈরি করেছে সেটা নিয়ে একটা সন্দেহ থাকে। আপনারা শিমুলের মূলটা কিভাবে খাবেন এবং কখন খাবেন, এটা একটা প্রশ্ন। দেখেন, এই শিমুলের মূল কিন্তু আমরা চাইলে এই যে উপরের যে ছোলাটা রয়েছে, এর উপরে যে ছোলাটা রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে এই কাবারটাকে সেরে তারপরে কিন্তু আমরা এটা অনায়াসে অ্যাভেলেবেল খেতে পারি। কিন্তু এই কাবারটা আপনি যদি ছিঁড়তে চান তাহলে সেখানে কিন্তু আপনার কোনো চাকু বা কোনো ছুরি কিছুরই প্রয়োজন হবে না। আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন শিমুলের মূলটা, এটার উপরে আর এই উপরে একটু হয়তো বা বালি বা এরকম কাদা থাকতে পারে, এটা আপনারা পরিষ্কার করে নেবেন। আমরা যেহেতু মাঠ থেকে এটি সংগ্রহ করেছি, এভাবে আপনারা ছিলে নেবেন। দেখেন, এটি কিন্তু খুবই সহজ। এই যে দেখা যায়, এই যে খুবই সহজ। এভাবে আপনারা যদি এটাকে ছিলে নেন, তারপরে এর ভিতরে এই যে একটা নরম অংশ, নরম যে মাংসটা, এটা আপনারা চাইলে, তবে এই শিমুলের মূলটা আপনি যদি বাসি পেটে অর্থাৎ সকালবেলা উঠে খালি পেটে যদি আপনি খেতে পারেন, সেটা কিন্তু চমৎকারভাবে কাজ করবে। এই যে দেখেন, আমি চিবিয়ে খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কিন্তু কোনো ধরনের তিতা, কষ, টক এ ধরনের কোনো ইয়া নাই, অর্থাৎ সাদা সামান্যভাবে একেবারেই নর্মাল। তবে অনেকের কাছে এটা খাওয়ার সময় একটু, কারণ সবার রুচি তো আর এক না, অনেকে হয়তো বা এটার স্বাদটা আপনার কাছে খারাপ লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা এই ভালো গ্রেডের শিমুলের মূলটা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কুচি কুচি করে কেটে তারপর যদি নিজেরা বাসাবাড়িতে ব্লেন্ড করে আপনি পাউডারটা খেতে পারেন, সেটা কিন্তু কার্যকারিতা আরও বেশি হবে বলে মনে করি। আর এই শিমুলের মূল নির্দিষ্টভাবে অনেকে হয়তোবা ভয় করেন যে কিভাবে কি খাবো কি না খাবো, সমস্যা হয় কিনা। না, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদের যাদের বিশেষ করে তরুণ বা যুবক ভাইদের বলছি বা অর্ধবয়সী যারা পুরুষ রয়েছেন, যাদের সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিত, আমি চ্যালেঞ্জ করলাম, আপনার যদি শরীরে ডায়াবেটিস বা অন্য কোনো সমস্যা, হ্যাঁ ডায়াবেটিসও চমৎকার কাজ করে, সে বিষয়ে আমরা পরে বলবো, কিন্তু যদি অন্য কোনো সমস্যা আপনার না থাকে, অর্থাৎ ডায়াবেটিস বা অন্য কোনো মূত্রথলির মূত্র রোগজনিত কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনার 100% এই শিমুলের মূলে কাজ করবে ইনশাল্লাহ। আপনারা তবে সেটার এই গ্রেডটা ভালো হতে হবে, এইরকম গ্রেডের, একেবারে ছোট না, এর চেয়ে বেশি বড়ও না, এই গ্রেডেরটা যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ কাজ করবে। আর এই শিমুলের মূলের কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা দেখবেন আরও বিস্তারিত তথ্য হয়তো বা আমার থেকেও ভালো বলতে পারবে। কিন্তু আমি যেটা আপনাদেরকে দেখালাম যে এই যে ভালো গ্রেডের যে শিমুলের মূলটা, সেটা কিভাবে চিনবেন, সেটা চেনার উপায় হচ্ছে আপনার 14 থেকে 16 বা 18টা কেজি হবে, মানে 14 থেকে 16 বা 18 পিসে যদি কেজি হয় তাহলে সেটা সেই গ্রেডটা ঠিক আছে, সেইভাবে আপনারা এটা নেবেন। আর কাঁচাটার কথা আমি আবারও বলছি কেন, এটার ভিতরে কোনো ধরনের ভেজাল করার সুযোগ নাই। আর পাউডার যদি আপনি নেন তাহলে সেখানেও যদি আপনার বিশ্বস্ত থাকে তাহলে সেখান থেকে আপনি অবশ্যই নিতে পারেন। তবে আমি মনে করি কাঁচাটায় বিশেষ করে ক্যালসিয়ামের পরিমাণটা বেশি এবং এটার যে কার্যকারিতাটা সেটা, এছাড়াও এটা কোষ্ঠকাঠিন্য, বদহজম, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে, একাধারে অল ইন ওয়ান, অর্থাৎ যেটাকে একের ভিতরে সব বলা যায়, ঠিক আছে। তো শিমুলের মূল আপনারা যাদের সমস্যা রয়েছে আমাদের কাছ থেকে এইভাবে নিতে পারবেন। আমরা দেশের সর্বত্র কুরিয়ার যোগে আমরা পাঠিয়ে থাকি। 1 কেজি 2 কেজি, আপনি 1 কেজি দিয়ে শুরু করেন, যদি আপনার ভালো লাগে তাহলে আবার আপনি নিতে পারবেন। আর আরও যদি এ বিষয়ে জানার বা বোঝার পরামর্শ, প্রশ্ন, জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নিচে যে নাম্বারটি রয়েছে 66, সেটিতে কল করতে পারেন। অনেক সময় আমি ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমি রিপ্লাই করব, আপনাদেরকে কল ব্যাক করব অথবা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না, এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।